গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল এই যে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর হয়েছে, আর এটা পুরোটাই আমার বর করে দিয়েছে। আর তারপর এই বাইরেটা দেখছিলাম একটু, আর এই দিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব বলে। হ্যাঁ, আমাদের এখন সকাল সকালই রান্না হয়, কারণ ছেলেকে আনতে যাই তো তার আগে মোটামুটি রান্না বান্না কমপ্লিট করেই বেরোই। তারপরে এসে তো ওর পেছনে আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, তো আমি একদম টাইম পাই না, ওই জন্য যতটা সম্ভব আগে করিনি। আর এখন মোটামুটি ও 3 থেকে 3.5 ঘন্টা স্কুলে থাকে, তো আমি অনেকটাই টাইম পেয়ে যাই, এই জন্য এখন রান্না করছি। আর এই যে আলুটাকে ভালো করে ভেজে টমেটোটা দিয়ে দিলাম। আর এটা আমি খুব অল্প তেল দিয়ে রান্না করি, তো ওই কারণে হয়তো রান্নাটা দেখতে অতটাও মানে সুন্দর হয় না, কিন্তু হ্যাঁ হেলদি হয়, এটুকু আমি বলতে পারি। এদিকে পটল আলুর তরকারি করে নিচ্ছি, আর ওইদিকে মাছের ঝোলটা বসাচ্ছি। আর পটল আলুতে আমি আজকে একদম জিরে ছিল না, তো ওই জন্য একটু কালো জিরেই দিয়ে দিয়েছি, না সরি পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে এটা করেছি। আর ভালো করে এটা নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ বাদে জল দিয়ে দেবো। আর মশলা বলতে আমি ওই আদা বাটা ইউজ করবো, কারণ এতটাই গরম পড়েছিল সেই কারণে। আর এইদিকে মাছটা করছি হচ্ছে, এটা হচ্ছে বোয়াল মাছ। তো এই বোয়াল মাছ আমার অতটাও পছন্দ না বোয়াল মাছ খেতে, তো যাই হোক মাঝে মাঝে তো সব রকমই মাছ খেতে হয়। তো এই মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর এইদিকে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর ঝোলে শুধু জিরে বাটা দিয়েছি আর আদা বাটাও দিয়েছি, ব্যাস হালকা পাতলা ঝোল করেছি। হ্যাঁ একটু কষা কষা রেখেছি, কারণ বোয়াল মাছ তো, আর ভালো করে ভেজে নিয়েছি, না হলে কেউ একটা গন্ধ হয়, সেই গন্ধে আমার ছেলে খেতে চায় না, একদমই খেতে চায় না, আর আমারও ভালো লাগে না। আমার ছেলে একটু গন্ধ হলে মাছ খেতে চায় না। আর ও তো যেহেতু এখন আমাদের খাবারই খায়, তো ঝালটা একদমই কম দিই, মানে গোটা লঙ্কাগুলো দিয়ে দিই, যার মানে দরকার পড়ে সে লঙ্কাটা পিষে খেয়ে নিচ্ছে। আর এই মাছ রান্নাটা আমি বসিয়ে দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে ছিল রুটি, আলুর তরকারি, আর তার সাথে ছিল ডিম সেদ্ধ। হ্যাঁ এই দিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এই আজকে রান্নার ইয়ে ডাল হয়েছে ফোড়ন দেওয়ার ডাল, তার সাথে হয়েছে পটল আলুর তরকারি, আগেই বললাম। এটা হচ্ছে তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি, দেখো একদম হালকা। আর তার সাথে করেছি মাছের ঝোল করেছি, সেটারও ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইবার আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে হাতে অনেকটাই টাইম রয়েছে, রান্না করার পর অনেকটা টাইম রয়েছে। আমি সাধারণত ছেলেকে নিয়ে আসার পর রান্নাঘর পরিষ্কার করি। ও আজকে কিন্তু চাটনিও করেছিলাম, আমের চাটনি করেছি, মিষ্টিটা কম দিয়েছি, আমের টক বলতে পারো। তারপর ছেলেকে আনতে যাবো বলে আমি নিজে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে একটু হাওয়া খাচ্ছিলাম, আর এই যে বেরিয়ে পড়লাম ছেলেকে আনার জন্য।
প্রচণ্ড গরম তো, ছেলেটাকে যখন দেখি না স্কুল থেকে বেরিয়েছে, মুখ ফুকগুলো পুরো শুকিয়ে যায়, লাল হয়ে যায় একদম। আর এই গাছটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অশ্বত্থ গাছ, বহুদিনের পুরনো একটা অশ্বত্থ গাছ আমাদের এখানে রয়েছে। আর ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসলাম, তখন আর ভিডিও করা হয়নি। আর রান্নাঘর পরিষ্কার করেছি, এই দেখো, এই যে ফাইনাল লুক। রান্নাঘরটা পরিষ্কার করার পর কি সুন্দর লাগছে, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, টিপটপ লাগছে। আর রান্নাঘর পরিষ্কার না করে না আমার মনটা কীরকম একটা করতে থাকে, কেমন একটা করতে থাকে। আমি ওই জন্য প্রতিদিনেরটাই করি, যেদিন একান্তই পারি না সেদিন আর হয়ে ওঠে না। তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে ও ঘুমিয়েছিল, তারপর আমি চলে এসেছি মা বাবার কাছে। তো দুপুরবেলাই এসেছিলাম। আর এই যে আমার দুষ্টুটা কীরকম দুষ্টুমি করছে, ও তো সারাদিনই দুষ্টুমি করে, মানে যখনই পাচ্ছে এদিক ওদিক উঠে লাফিয়ে লাফাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই ছেলেই কিন্তু যখনই বাইরে বেরোচ্ছে এত শান্ত হয়ে থাকে, আমি নিজেই অবাক। স্কুলের টিচাররাও বলে ও খুব ভালো শান্ত ছেলে, বাইরে কারো বাড়িতে গেল তাই সবাই বলে, কিন্তু এই যে বাড়িতে এত উৎপাত করে আমরা অতিষ্ঠ হয়ে যাই, কী করে বুঝবো। স্কুলে যখন ওর নামে বলছে যে ও এত শান্ত, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি, আমার ছেলে এত শান্ত। ওইদিকে বাড়িতে সমস্ত কিছু তালা দিয়ে রাখতে হচ্ছে, এখানে ওখানে ঢুকে পড়ছে বলে। যাই হোক, তারপর আজকেই আবার বাড়িতে চলে আসলাম, কারণ পরের দিন ওর স্কুলও রয়েছে, ওই জন্য এখন আর সেরকম থাকা হবে না। ওই ওর যখন গরমের ছুটি পড়বে তখনই একমাত্র থাকা হবে, না হলে এখন আর সেভাবে থাকা হবে না। কারণ ওই যেটা হয়, যতদিন ছোটো ছিল ততদিন একরকম মজা, আবার একরকম কষ্ট, আবার এখন একরকমের কষ্ট, আবার মজাও আছে। তো সব মিলে মোটামুটি চলেই যাচ্ছে। আর এই যে ছেলে, এবার ওর বাবা আসবে অফিস থেকে এসে আমাদের দুজনকে নিয়ে যাবে। তারপর বাড়িতে গিয়ে মোটামুটি আমরা আজকে আর নাইট ওয়াকে যাবো না। আজকাল তো আমরা খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিই, মানে ডিনারটা তাড়াতাড়ি করে নাইট ওয়াকে বেরোই, একটা হেলদি লাইফস্টাইল লিড করার ট্রাই করি। তো যাই হোক, আজকে টাটা এখানে।